Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
আজ আমরা Paribartan News Channel স্মরণ করতে যাচ্ছি একজন অগ্রগামী নেতার, যার নামে ইতিহাসের পাতায় জ্বলজ্বল করে আছে দুঃখী মাদলের অধিকার আদায়ের এক অনন্য সংগ্রামের কাহিনী। তিনি হচ্ছেন বাবু জগজীবন রাম। বাবুজি নামে পরিচিত ভারতের স্বাধীনতা সংগ্রামী, দলিত মানুষের নেতা, কেন্দ্রীয় সরকারের বিভিন্ন দপ্তরের মন্ত্রী এবং ভারতের উপপ্রধানমন্ত্রী। বাবুজি সমাজ সংস্কারক হিসেবে পরিচিত, যিনি ভারতের জাতিগত বৈষম্যের বিরুদ্ধে লড়াইয়ের যাত্রা শুরু করেছিলেন। তিনি দলিতদের অধিকার আদায়ের জন্য নিজেকে নিবেদন করেছিলেন। আজ ৩৯তম প্রয়াণ ও সমতা দিবসটি পালন করেছেন বঙ্গীয় প্রাদেশিক depressed classes league. Ramananda Bhavan college street প্রধান কার্যালয়ে আলোচনা সভা এবং অশোক কুমার দাস, রাজ্য সাংগঠনিক সম্পাদক, কলেজ স্ট্রিট মেডিকেল কলেজের গেট নং ৩ এর উল্টো দিকে বাবু জগজীবন রামের মূর্তিতে শ্রদ্ধা এবং মাল্যদান করেন। সঙ্গে ছিলেন সদস্যরা এবং আত্মারাম সান্থালিয়া, এক্স সম্পত্তির তত্ত্বাবধায়ক, বাবু জগজীবন রাম ফাউন্ডেশন, জগবন্ধু ওরাও সদস্য। মহান নেতা বাবু জগজীবন রামের স্মৃতির প্রতি শ্রদ্ধা এবং অসামান্য অবদান। ৬ জুলাই দলিত এবং শ্রমিকদের জাতির প্রত্যেকের হৃদয়ে একটি বিশেষ দিন। এটি দিনটি যখন স্মরণ করেন বাবু জগজীবন রামের অসামান্য অবদান। বাবু জগজীবন রাম ১৯৮৬ সালের ৬ জুলাই প্রয়াত হন। তার মৃত্যুর পরও তার আদর্শ ও কাজ আজও সমাজে প্রভাব ফেলছে। বাবু জগজীবন রাম ১৯৩০ এর দশকে প্রথম রাজনৈতিক পদক্ষেপ নেন। তিনি যোগ দেন ইন্ডিপেন্ডেন্ট লেবার পার্টি তে এবং পরে অল ইন্ডিয়া দলিত মহাসভা গঠনে সাহায্য করেন। তার প্রচেষ্টায় দলিতদের জন্য বিশেষ সামাজিক নিরাপত্তা এবং শিক্ষা ব্যবস্থার উন্নয়ন ঘটে। গণতন্ত্র, মানবিকতা ও নৈতিকতার চর্চা, তিনি ন্যায়, সততা ও মানবিক মূল্যবোধে বিশ্বাসী ছিলেন। কৃষক ও শ্রমিকদের অধিকার রক্ষা, তিনি খেতিহার মজদুর সভা ও All India Depressed Classes League ১৯৩৫ সালে প্রতিষ্ঠা করেন। তিনি বিভিন্ন শ্রমিক ও কৃষক সংগঠনের সঙ্গেও যুক্ত ছিলেন এবং নেতৃত্ব দিয়েছেন। জগজীবন রামের সংগ্রামী যাত্রা শুরু হয়েছিল খুব অল্প বয়সে। তিনি ন্যায়, সততা ও মানবিক মূল্যবোধে বিশ্বাসী ছিলেন। জগজীবন রাম ভারতের স্বাধীনতা সংগ্রামের অখ্যাত নায়ক। ভারতের স্বাধীনতা আন্দোলনের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব জগজীবন রামের জীবন ও সংগ্রাম সম্পর্কে জানুন। বিহারে জন্মগ্রহণকারী রাম অল্প বয়সেই স্বাধীনতা সংগ্রামে আকৃষ্ট হন এবং লবণ সত্যাগ্রহ এবং ভারত ছাড়ো আন্দোলন সহ বেশ কয়েকটি আন্দোলনে অংশগ্রহণ করেন। দুবার কারাদণ্ড ভোগ করার পরেও রাম ভারতের স্বাধীনতার জন্য লড়াই চালিয়ে যান এবং নিপীড়িতদের অধিকারের জন্য অক্লান্ত পরিশ্রম করেন। বাবু জগজীবন রামের জীবন, তার সংগ্রাম এবং ভারতের স্বাধীনতা আন্দোলনে তার অবদান অন্বেষণ করে। রাম একজন আগ্রহী পাঠক ছিলেন। তিনি ইংরেজি, হিন্দি, সংস্কৃত এবং বাংলা ভাষায় পড়তেন। মদন মোহন মালব্যের সাথে পরিচয় হয়। রামের বুদ্ধিমত্তায় মুগ্ধ হয়ে মালব্য তাকে বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ করে দেন।
তিনি বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় থেকে ইন্টার সায়েন্স পরীক্ষায় উত্তীর্ণ হন। সেই সময় তিনি তার বর্ণের কারণে বৈষম্যের সম্মুখীন হয়েছিলেন। পরবর্তীতে রাম কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে BSc degree অর্জন করেন। কলকাতা বিশ্ববিদ্যালয়ের ছাত্র থাকাকালীন তিনি শ্রমিকদের জন্য একটি সমাবেশের আয়োজন করেছিলেন। এতে চন্দ্রশেখর আজাদ এবং মন্মথ নাথ গুপ্তের মতো জাতীয়তাবাদী এবং বিপ্লবী নেতাদের সাথে মেলামেশার সুযোগ হয়। জগজীবন রামের অসাধারণ রাজনৈতিক জীবন। ১৯৩৬ সালে ২৮ বছর বয়সে জগজীবন রাম রাজনীতিতে প্রবেশ করেন। ১৯৩৬ সালে বিহার আইন পরিষদে মনোনীত হওয়ার পর তিনি ডিপ্রেসড ক্লাসেস লীগের টিকিটে বিহার আইনসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন। কংগ্রেস সরকারের অধীনে তিনি কৃষি, সমবায় শিল্প ও গ্রাম উন্নয়ন মন্ত্রণালয়ের সংসদীয় সচিব হিসেবে নিযুক্ত হন। তবে ১৯৩৮ সালে আন্দামান বন্দীদের আটক এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে ভারতের জড়িত থাকার বিষয়ে তিনি মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেন। ১৯৪৬ সালের সাধারণ নির্বাচনে তিনি পূর্ব মধ্য শাহাবাদ নির্বাচনী এলাকা থেকে জয়লাভ করেন। ১৯৪৬ সালের ৩০ আগস্ট রামকে অন্তর্বর্তীকালীন সরকারের অংশ হওয়ার জন্য আমন্ত্রণ জানানো হয়, একমাত্র দলিত সদস্য। তিনি শ্রম মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। জগজীবন রাম কংগ্রেস দলের টিকিটে বিহার থেকে গণপরিষদে নির্বাচিত হয়েছিলেন। তিনি উপদেষ্টা কমিটি এবং সংখ্যালঘু অধিকার বিষয়ক উপ কমিটি সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ কমিটির সদস্য ছিলেন। ভারতের সংবিধান প্রণয়নে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা নেন, কিন্তু তিনি পূর্ণাঙ্গ বিতর্কে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেননি। ১৯৪৬ সালে জগজীবন রাম জওহরলাল নেহরুর অস্থায়ী সরকারের সর্বকনিষ্ঠ মন্ত্রী হন। আবার ১৯৪৭ সালে স্বাধীনতার পর দেশের জাতীয় সরকারের সর্বকনিষ্ঠ মন্ত্রীও ছিলেন তিনি। তিনি ১৯৫২ সাল পর্যন্ত শ্রম দপ্তরের দায়িত্ব পালন করেন। এরপর তিনি নেহরুর মন্ত্রিসভায় যোগাযোগ, পরিবহন ও রেলপথ এবং পরিবহন ও যোগাযোগ মন্ত্রীর দায়িত্ব পালন করেন। বাবু জগজীবন রাম ইন্দিরা গান্ধীর নির্বাচিত পদের জন্য তার প্রতিদ্বন্দ্বিতাকে সমর্থন করেছিলেন এবং ১৯৬৬ সালে লাল বাহাদুর শাস্ত্রীর স্থলাভিষিক্ত হয়ে ডেপুটি প্রধানমন্ত্রীর পদে অধিষ্ঠিত হওয়ার পর বাবু জগজীবন রামকে শ্রম, কর্মসংস্থান এবং পুনর্বাসন মন্ত্রী নিযুক্ত করা হয়। তিনি খাদ্য ও কৃষি মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন এবং ১৯৭০ সালে তাকে প্রতিরক্ষা মন্ত্রী করা হয়। এই পদে থাকাকালীন ভারত স্বাধীন বাংলাদেশ রাষ্ট্র প্রতিষ্ঠায় সহায়তা করে। ১৯৭৪ থেকে ১৯৭৭ সাল পর্যন্ত রাম কৃষি ও সেচ মন্ত্রী ছিলেন। তিনি ১৯৭৫ সালে প্রধানমন্ত্রী গান্ধীর জরুরি অবস্থা ঘোষণাকে সমর্থন করেছিলেন। তবে ১৯৭৭ সালের মধ্যে তিনি এবং আরও বেশ কয়েকজন রাজনীতিবিদ মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেন এবং জনতা পার্টি গঠন করেন। তিনি ১৯৭৭, ১৯৭৯ সালে প্রতিরক্ষা মন্ত্রীর পদ গ্রহণ করেন। ১৯৭৯ সালের জানুয়ারি থেকে ১৯৭৯ সালের জুলাই পর্যন্ত ভারতের উপপ্রধানমন্ত্রী হিসেবেও দায়িত্ব পালন করেছিলেন। মৃত্যুর আগে পর্যন্ত তিনি লোকসভার সদস্য ছিলেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবও করতে ভুলবেন না।
আজকে বাবু জগজীবন রাম যিনি ভারতের প্রাক্তন উপপ্রধানমন্ত্রী, স্বাধীনতা সংগ্রামী ও কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন কৃতি ছাত্র, তার প্রয়াণ দিবস ৩৯তম। এবং আজকে যে আয়োজক সংস্থা বঙ্গীয় প্রাদেশিক ডিপ্রেসড ক্লাসেস লীগ ভারতের বিভিন্ন প্রান্তরে ভারতীয় যে দলিত বর্গ সংঘের পক্ষ থেকেও মধ্যপ্রদেশ, দিল্লি, পাঞ্জাব বিভিন্ন জায়গাতে এই দিনটাকে পালন করা হয়েছে। কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে সামাজিক ন্যায় ও অধিকার যে দপ্তর মন্ত্রণালয়, সেই মন্ত্রণালয়ের পক্ষ থেকেই বাবুজির প্রয়াণ দিবস যথাযোগ্য মর্যাদার সহিত পালন করা হয়েছে, যেখানে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন আমলা মন্ত্রী এবং বাবু জগজীবন রামের কন্যা শ্রীমতী মীরা কুমার, ডাক্তার অংশুল কুমার ও আরও অনেকে উপস্থিত ছিলেন। আজকে পশ্চিমবঙ্গে বাবুজির একটা প্রতিকৃতি স্ট্যাচু মেডিকেল কলেজের ৩ নম্বর গেটের উল্টো দিকে বসানো হয়েছে। সেখানে বাবুজির প্রতিকৃতিতে মাল্যদান করে তাকে শ্রদ্ধা জানানো হয়। তারপরে যে বঙ্গীয় প্রাদেশিক ডিপ্রেসড ক্লাসেস লীগে একটা সংক্ষিপ্ত আলোচনা হয়, যেখানে বাবুজির বিভিন্ন জিনিস জীবন নিয়ে বাবুজি কী কাজ করেছেন দলিতদের জন্য, বাবুজি মহিলাদের নিয়ে কী কাজ করেছিলেন, শিক্ষার উন্নয়নে তিনি কী করেছেন, দলিত অধিকার নিয়ে কী কাজ করেছিলেন, দলিত মানুষদের বিভিন্ন বঞ্চনার জন্য যে আইনগুলো তৈরি করেছিলেন, তিনি ডক্টর বি আর আম্বেদকরকে কীভাবে সহযোগিতা করেছিলেন ভারতের সংবিধান যখন বাস্তবায়িত করার জন্য, ইত্যাদি অনেক প্রসঙ্গ গুলা আলোচিত হয়, যার মাধ্যমে আজকে আমাদের দলিত যারা ছেলেমেয়েরা অনুপ্রাণিত হয়, তারা যাতে সেই মানে তার জীবনীকে মানে পড়ে বা তার আদর্শকে মান্যতা দিয়ে যাতে তারা প্রতিষ্ঠিত হতে পারে, বা তার যে বিভিন্ন সামাজিক ন্যায় থেকে আরম্ভ করে এবং তিনি যে অস্পৃশ্যতা নিবারণের জন্য যেভাবে প্রচার করতেন, মানুষের মধ্যে তিনি চেয়েছিলেন ভেদাভেদ দূর করতে, যাতে মানুষ তাদের সমস্ত কিছু অধিকার পায়, মন্দিরে প্রবেশ থেকে, শিক্ষার মানে আলো থেকে আরম্ভ করে, খাদ্য সংস্থান থেকে আরম্ভ করে, চিকিৎসার ব্যবস্থা থেকে যাতে তারা পায়, তার জন্য বাবুজি সারা জীবন ধরে তিনি করেছেন। তিনি একটা কথা বলতেন যে হক মাগনে সে মিলতা নেই, উসকা লিয়ে লড়না পড়তা হয়। সেই আদর্শকে এই বাক্যটা তিনি বলতেন এবং এটা অনুসরণ করে দলিত মানুষকে বা আদিবাসী মানুষদেরকে এগিয়ে যাওয়ার জন্য তিনি পরামর্শ দিতেন।
আজকে
এখন মানুষকে যে বলা হবে যে বাবুজি যেটা চেয়েছিলেন, যে জাতি তিনি চেয়েছিলেন যে Untouchability can come to end if caste system is totally abolished. তিনি বলতেন যে অস্পৃশ্যতা নিবারণ হতে পারে এবং এই জাতিভেদকে দূর করতে হবে। এবং তিনি ইন্টার কাস্ট ম্যারেজ, অসবর্ণ বিবাহের প্রতি তিনি মানুষকে উৎসাহিত করতেন। এটাই যদি মানুষ অনুসরণ করে এবং দলিত মানুষদের বা দলিত মানুষেরা যারা কাজ করেছেন তাদের আদর্শকে যদি ঠিকমতো মেনে চলে, তাহলে ভারত থেকে বা বিভিন্ন রাজ্য থেকে দলিতদের যে বঞ্চনা, দলিতদের প্রতি যে শোষণ, দলিতদের প্রতি যে অত্যাচার, সেটা দূর হতে পারে। শুধু আইন দিয়ে নয় বা কোনো এটা নেই, মানুষের ভালোবাসার মাধ্যমে মানুষদের বিভিন্ন তাদের যে অধিকার, সেই অধিকারগুলা যে ভারতীয় সংবিধানে যে লেখা আছে সেই অধিকারগুলো যদি ঠিকমতো বাস্তবায়িত হয়, তাহলে যারা দলিত ছেলেমেয়েরা, দলিত মানুষেরা, আদিবাসী মানুষেরা, তারা তারা অধিকার ফিরে পাবে।
আমার নাম হচ্ছে শ্রী জগবন্ধু ওরাও। আমি আমার চাষবাস নিয়ে আমাদের সংগঠন নাম হয়েছে হরিপাল রিফরমেশন সোসাইটি।
সংগঠনের নামটা বলুন।
হ্যাঁ, তো সেই সোসাইটির কাজ আমরা বিভিন্ন গ্রামে গ্রামে করে বেড়াই, সোশ্যাল কাজ যেগুলো এনজিও লেভেলে। হ্যাঁ হ্যাঁ, আদিবাসী মেনলি এসসি এসটি যে আদিবাসী যে সংগঠন আছে আমাদের, আমি একজন ওরাও সম্প্রদায়ের মানুষ।
আদিবাসীদের নিয়ে।
তো আমাদের এই ওরাও সম্প্রদায়, আমাদের যে জাতির ভাষা, সেই জাতির ভাষাটা আমরা কিন্তু সমস্ত কিছু এই ওরাও জাতি আমরা ভুলে যাচ্ছি। বিশেষ করে আমরা যারা হুগলি অধিবাসী হয়েছি, তারা আমরা এই আদিবাসী আমাদের নিজস্ব যে ভাষা, সংস্কৃতি, রীতিনীতি যেগুলো আছে সেগুলো সমস্ত কিছু আমরা ভুলে যাচ্ছি। যে তারা আমরা কিছুই বুঝতে পারছি না যে আমরা পরবর্তীকালে আমাদের যে ওরাও জাতি বলে কিন্তু সেটা বুঝে যাবে। সেই জায়গাটা ধরে কিন্তু আমি চাইছি যে সমস্ত ওরাও জাতিকে একটা জায়গাতে এই যাতে সংস্কৃতিগুলো বা ভাষা, গান যাতে না সেগুলো আমরা ভুলে যাই, আমাদের সমাজকে ধরে রাখতে পারি, আমার জাতিকে ধরে রাখতে পারি, সেই জাতি সমস্ত দেশকে ধরে রাখতে পারবে, সেই আশায় রেখে আমি কিন্তু কাজ করে যাচ্ছি। আজকের দিনে আমি বলতে চাই যে এই যে আমাদের এসসি এসটি যে আমরা সমাজে বাস করছি, যারা নিম্ন শ্রেণীর মানুষ যারা বাস করছে, সেই সমস্ত নিম্ন শ্রেণীর মানুষদের এবং সমস্ত নিডি পার্সন যেসব মানুষ যারা আছে, যারা নিপীড়িত নির্যাতিত হয়ে আসছে এতদিন ধরে, বাবুজির উদ্দেশ্য ছিল যে সকলকে একসঙ্গে একটা জায়গায় এনে সকলকে সমানভাবে সমস্ত কিছু অধিকার তাদের পাইয়ে দেওয়া। এবং বিশেষ করে তিনি বলেছেন যেগুলো সমাজকে সেটা চিন্তা করতে হবে যে আমাদের যে নারী, যে একটা ফ্যামিলির মধ্যে যে নারী বাস করে, যে মা বাস করে, এই নারী সমাজকে যদি আমরা সব কিছু দিক দিয়ে একটা অধিকার, সমস্ত কিছু অধিকার এই নারীকে যদি আমরা দিতে পারি, তাহলেই একমাত্র আমাদের একটা পরিবার উঠবে এবং সেই পরিবার থেকে বিভিন্ন ধরনের আরও যে পরিবার যারা আছে নির্বাচনে, সেই মহিলারাই একমাত্র আমাদের দেশটাকে এগিয়ে নিয়ে যেতে পারবে। এইটাই আমি সকল সমাজকে আমি জানাতে চাই। হ্যাঁ, তো এইটা আমার উদ্দেশ্য এবং সেই হিসেবেই আমি একটা যে সংস্থা করছি বাবুজির নামে, সেই সংস্থার মাধ্যমেই আমি বিভিন্ন গ্রামের এই ধরনের জিনিসগুলো আমি করতে চাইছি এবং করছি সেগুলো। হ্যাঁ, এটাই আমি যাতে আমার মৃত্যুর আগে পর্যন্ত এই জিনিসটাই আমি করে যেতে পারি, এটাই বাবুজির কাছে আমি আশীর্বাদ চাইছি এবং সকলের কাছে আমি চাই সেই সহযোগিতা আর বাড়িয়ে দিন।
ঠিক আছে।
तो दिल्ली में जाकर उठे नहीं, एक वेलिंगटन स्क्वायर में उन्होंने सारा अपनी चैरिटी बिगिंस एट होम, पहले घर के अपने मजबूत करो तब नेता बनोगे, तब कुछ होगा। और उन्होंने अपने जाति के लेकर के, गरीबों को लेकर के आया है। It is not has omitted from the mind of the people. आवाज उठाया, एक जो है मोची पड़ा में जन्म लेता है लड़का, उसके दिमाग में आता है मोची बागडी, तेरे जाति वाता तुम लोग पैदा कर रहे हो, बड़े बड़े नेता कर रहे हो, आएंगे नहीं। हम लोग कोई आता जाता, लेकिन ये संगठन जो है 100 बरस रहेगा। रही बात दूसरी, एक चिट्ठी आया हमारे पास में, लेटर दिया है कि यूनिवर्सिटी हम लोग बहुत काम किया है। उतना बड़ा एक सभा वहां पर नहीं हुआ था कभी, जो ग्राउंड फ्लोर से सेकंड फ्लोर पर थी सारा।